Good morning everyone, Iva's ওয়ার্ল্ডে আপনাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন বাদে আবার চলে এসেছি আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এই গাছটাকে দেখাই, হঠাৎ করে মনে হলো এই গাছটা একটুখানি শেয়ার করি আপনাদের সাথে। বৃষ্টি হচ্ছে, তো এই গাছটায় প্রচুর বাবুই পাখির বাসা ছিল। এটা আমার বাড়িরই গাছ। তো গত যে ঝড়টা গেল, সেই ঝড়ে সব গাছগুলো, বাবুই পাখির বাসাগুলো সব নিচে এই সামনের ছাদটাতে আমাদের পড়ে গেছে। তো বৃষ্টি আমাদের জন্য সুখের হলেও কিছু পশু পাখি প্রাণীদের জন্য কখনোই সুখের না। যাই হোক, দুঃখ থেকে একটা সুখ শেয়ার করি আপনাদের সাথে। এই গাছটা এবছরের বর্ষার সব থেকে সেরা গাছ আমার ছাদের। পুরো গাছে ফুলে ভরে গেছে। সকালে আমার ফুল তোলা হয়ে গেছে, আমি কিছু কিছু ফুল তুলে নিয়েছি, তবুও পুরো গাছটা ছেকে ফুল আছে এপাশ থেকে ওপাশ থেকে। একটা সুন্দর সকাল আপনাদের সাথে আমি শেয়ার করব। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো পুরো সবুজ হয়ে রয়েছে। আমার ছাদটা একটু মেসি, আমার একটু ঘরের কাজ হচ্ছে দেখে ছাদটা একটু মেসি হয়ে রয়েছে, তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমার একটা পুঁইশাক গাছ, ড্রাগন গাছের সাথে আপনা আপনি হয়েছিল, তো আমি এটাকে এইভাবে তুলে দিয়েছি এই চালটার সাথে, যাতে একটু হলে নিজেরা একটুখানি খেতে পারবো, খাঁটি জিনিস। কারণ আমি গাছে কোনো সার ইউজ করি না, সব অর্গ্যানিক গোবর সার আর সবজির খোসা দিয়ে আমি গাছগুলোকে রেডি করেছি। তো এই যে আমার পুঁইশাক গাছটা উঠে গেছে। তো আমি এখন ইভাকে নিয়ে মাঠে চলে এসেছি। আজকে ইভার ক্যারাটে প্র্যাকটিস আছে। তো মাঠে কীর্তন হচ্ছিল, খুব জোরে মাইক বাজছিল, যার জন্য আমি আর ভয়েসটা নিইনি। তো এই যে আমার বন্ধুরা সব চলে এসেছে, আমি ইভাকে রেখে এবার একটু যাব আমার বন্ধুদের সাথে আড্ডা মারতে। তো এই যে চলে এসেছি আরেকটা বন্ধুর বাড়িতে সব বন্ধুরা মিলে। তো এই একটা দিদি হয় আমার, আমাদের গ্রুপে সব থেকে মজা করি আমরা এই দিদির সাথে। আর এক ফোঁট রাগ নেই, কখনো এক ফোঁট রাগ নেই। আর এই যে বাদবাকি সব দিদিরা, মানে এদের সাথে আমি যতক্ষণ থাকি, যতটা সময় আমার মাইন্ড পুরো ফ্রেশ থাকে। মানে আমাদের সংসার নিয়ে কোনো আলোচনা নেই, নিজেদের মতো নিজেরা একটু সময় কাটাই। আর এই যে আমাদের গ্রুপের সব থেকে ছোট্ট সদস্য আমাদের রামচন্দ্র, তো ওর কথা অন্য একদিন শেয়ার করব। ওর নাম আমরা রামচন্দ্র রেখেছি, কেন রেখেছি সেটা আমি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর ওর মাকেও দেখাবো। ওর মার ভিডিওটা নেওয়া হয়নি, ওর মা তখন চা করছিল।